বর্ধমান থেকে বহরমপুর যাচ্ছি, বহরমপুরে দিয়ে আসছি, ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর এখান থেকে আসার পর গাড়ি ক্রস করে ও নামিয়ে দিয়েছে। ক্রস করে নামিয়ে দিয়ে গাড়ি টান ধরেছে। গাড়ি টান ধরার পর আর তুলতে পারেনি, টানেনি, মানুষ হোটোপাটা করে নেমে চলে গেছে।
তো কি গাওয়ায় পড়ে গে?
হ্যাঁ, গাবায় পড়ে গেছে, গাড়ি টানতে পারেনি। চার আঙুলের জন্য বেঁচে আছে।
কতজন যাত্রী ছিলেন আপনার?
মোটামুটি 70, 80, 90।
আহত কেউ কি হয়েছে?
না, আহতটা হয়নি, সেটা মিথ্যে কথা বলে লাভ নাই সেটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মহব্বত মণ্ডল।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি বর্ধমান থেকে,
বাড়ি আপনার?
ডোমকল মুর্শিদাবাদ।
আসছে তারকেশ্বর গিয়েছিলাম, তারপরে ওই গাড়িতে আসছিলাম, দিয়ে ওই ড্রাইভারটা ওই খাদের নামে দিয়েছে।
অল্পের জন্য তো বড় সড়ো দুর্ঘটনা ঘটে যেত।
হ্যাঁ, তা যেত।
হ্যাঁ, কোথা আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, তা যেত। আমাদের বাড়ি বড়ঞা, মুর্শিদাবাদ।
হ্যাঁ, মুর্শিদাবাদ।
বড়ঞা থানা, মুর্শিদাবাদ।
কতজন গেছিলেন আপনারা জল ঢালতে?
10 জন। 10 জন।
কি নাম আপনার?
আমার নাম মালতী বাগদি।
কোথায় গিয়েছিলেন?
আমরা তারকেশ্বর গেছিলাম, সারাপুরি থেকে জল ঢালতে গেছিলাম, বড়মা থানা।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনাদের? কি ঘটনা ঘটলো?
ওই যে খাটে নেমে গেছে চাকা
বাসটা?
ওরা কেবিনে বসেছিল, বলো কেবিনে বসেছিল।
বাসটা কেবিনে বসে গেছিলাম আমরা।
কতজন ছিলেন আপনারা?
আমরা 10 জন ছিলাম।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, ক্ষতি কারো কিছু হয়নি। বয়সের বিপদ হতো, কিন্তু কিছু হয়নি আর।